Σογιωτά! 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 We zijn niet goed. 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 এই আমার সোনার বাংলা এই কাপড়ে খাই না সোনার বাংলা আমার সোনার বাংলা কাপড়ে খাই না কাপড়ে খাই না আমার সোনার বাংলা এত সরকারে খাইছে সাত পাকের বাংলাদেশ সব সরকারে কষ্ট সাত পাকের বাংলাদেশ সাত পাকের বাংলাদেশ সব সরকারে কাছে সব সরকারে কাছে সাত পাকের বাংলাদেশ এই না আলো এই নীতি চাই 민keySet সরকার আর সবাই চিন্তা পাই 민keySet সরকার আর তোর মনে নাই এই তো বিচারের নেতা আছে এই তোর মনে বিচার করার মার্কা আছে এই তোর বংশের কোনো মার্কা আছে এই এই সত্যি বলো হাত ধরে হাত পাকা ধরে ধরে হাত পাকা কই মিণী এক হাত ধরে হাত ধরে সময় হাত ধরে সময় তালে